যার একটি ফোনের অপেক্ষাতে তোমার দিন কেটে যায়, যার একটি SMS-এর আশায় তুমি হাজার বার ফোনটি হাতে নিয়ে চেক করতে থাকো তার কোনো SMS এলো কি না, অথচ সেই মানুষটির তোমাকে নিয়ে ভাববার একটি মুহূর্ত সময় নেই। সেই মানুষটি একটি মিনিটও তোমাকে মিস করে না। যার ভাবনাতেই তোমার দিন কেটে যায়, তোমার রাত কেটে যায়, তুমি পাগলের মতো অস্থির হয়ে শুধু এটাই ভাবতে থাকো, কেন সে তোমার কথা ভাবে না, কেন সে তোমাকে মিস করে না। তোমার ভেতরে ঘুণ পোকার মতো কুরে কুরে খায়, কেন সে তোমাকে ভালোবাসে না, কেন সে তোমাকে মিস করে না, কি করলে সে তোমাকে মিস করবে। আজকে তোমার সব প্রশ্নের উত্তর আমি দেব, আর আমি তোমাকে এটাও বলে দেব কি করলে সে তোমাকে মিস করতে শুরু করবে, কি করলে সে তোমাকে পাগলের মতো মিস করবে। নমস্কার, আমি Dipanwita Roy. আজকে এসেছি তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি টপিক নিয়ে। তো ভিডিওটিতে একটি লাইক করে দাও। যা বলছিলাম, সে কেন তোমাকে মিস করে না। দেখো, এই পৃথিবীর মানুষের মধ্যে দুই ধরনের স্বভাব রয়েছে। এক ধরনের মানুষের স্বভাব হচ্ছে কুকুর প্রজাতির স্বভাব, আরেক ধরনের মানুষের স্বভাব হচ্ছে বেড়াল প্রজাতির স্বভাব। তার মানে তুমি একটি কুকুরকে মাত্র দুই বেলা খেতে দিয়ে দেখো, সে কুকুরটি তোমার ভক্ত হয়ে যাবে, সে তোমাকে প্রভু ভাবতে শুরু করে দেবে। তার মানে তার মধ্যে কৃতজ্ঞতা বোধ কাজ করবে। আর বেড়াল, বেড়াল হচ্ছে আদুরে প্রাণী। তুমি তাকে যতই আদর করো, যতই ভালোবাসা দাও, সে মনে করে যে এটা তার প্রাপ্য ছিল। এই যে তুমি তাকে এত আদর করছো, এত ভালোবাসছো, সে ভাবতেই পারে না যে এটা তোমার উদারতা। সে মনে করে এটা তার প্রাপ্য। অন্যদিকে কুকুর, কুকুর মনে করে তুমি তার জন্য কিছু করেছো মানে তাকেও তোমার প্রতি প্রতিদান দিতে হবে। তোমার ভালোবাসার মানুষটি যদি হয় কুকুর প্রজাতির স্বভাব সিদ্ধ, তাহলে সে তোমার ভালোবাসার মূল্য দেবেই দেবে। আর যদি সেই মানুষটি হয় ওই বেড়াল প্রজাতির স্বভাবে সিদ্ধ, তাহলে তোমার অবস্থাটা হবে ঠিক ওই বেড়ালটির মতো। তুমি তাকে যতই মূল্য দেবে সে মনে করতে থাকবে পুরো মূল্যটাই তার প্রাপ্য। সে কখনোই তোমার উদারতাকে বুঝতেই পারবে না। দেখো, বেড়াল অবুঝ প্রাণী, তার মানসিক বয়স 2-3 বছরের শিশুর মতো। এখানে বেড়ালটি কেবলমাত্র আমি রূপক অর্থে ব্যবহার করেছি, কিন্তু মানুষ যখন অকৃতজ্ঞ হয়, মানুষ যখন নিজেকে অনেক বড় করে ভাবতে শুরু করে, সে কেবলমাত্র এটাই ভাবতে থাকে যে ও আমাকে মূল্য দিচ্ছে মানে আমি অনেক বড় কিছু। তখন সম্পর্কগুলো না আর সম্পর্কের জায়গায় থাকে না। তুমি যখন তাকে খুব বেশি গুরুত্ব দাও বা অতি মূল্যায়ন করো, তখন সে নিজেকে খুব বড় কিছু ভাবতে শুরু করে দেয়। সে মেয়ে হলে সে চিন্তা করে সে দুর্দান্ত সুন্দরী বা সে বিশ্ব সুন্দরী বা তার চাইতেও বড় কিছু। সে যদি ছেলে হয়ে থাকে সেও ভাবতে শুরু করে যে সে অত্যন্ত সুদর্শন অথবা তার যোগ্যতা এত বেশি যা সাধারণ মানুষের থেকে অনেক বেশি। সে চিন্তা করে তার মতো যোগ্যতা সম্পন্ন বা তার মতো সুন্দরী বা সুদর্শন মানুষ হয়তো সচরাচর দেখা যায় না, তা না হলে তুমি তাকে এত বেশি গুরুত্ব কেন দেবে? দেখো, সে যে নিজেকে এত বেশি গুরুত্বপূর্ণ মনে করছে না, এর জন্য তুমি কিন্তু অনেকাংশে দায়ী। তুমি মনে করে দেখো, তোমাদের সম্পর্কের শুরুতে সে কিন্তু নিজেকে এত বড় মনে করতো না, সে কিন্তু তোমাকে এত অবহেলা করতো না, এত গুরুত্বহীন করে দিত না। দিন দিন ধীরে ধীরে এটা তৈরি হয়েছে। তুমি তাকে এমনভাবে তৈরি করেছো, তুমি তাকে এত বেশি গুরুত্ব দিয়ে ফেলেছ, সে নিজেকে অনেক অনেক বড় কিছু ভাবতে শুরু করে দিয়েছে। তাই তোমাকে যে কাজটি করতে হবে, ওর কাছ থেকে তোমার মূল্যায়ন পেতে হলে অবশ্যই তোমার ওকে মূল্য দেওয়াটা কমিয়ে দিতে হবে। প্রয়োজনে তোমার ওকে ইগনোর করতে হবে। শুরুতে তুমি আস্তে ধীরে ওকে এই মূল্য দেওয়াটা, মূল্যায়ন করাটা কমিয়ে দাও। ও কল করলেই সেটা রিসিভ করতে হবে এমন করে তুমি ভাববে না। তুমি আগে তোমার কাজকে প্রায়োরিটি দিবে, তুমি নিজেকে তৈরি করবে, নিজেকে গড়ে তুলবে, নিজের কাজটাকে গুরুত্ব দিয়ে দেখবে। তোমার হাতে সময় থাকলে ওর কল রিসিভ করবে, সময় না থাকলে তুমি ওর কল রিসিভ করবে না। অথবা তুমি 24 ঘন্টা ওর পেছনে যেভাবে লেগে আছো, ওকে যেভাবে এফোর্ট দিচ্ছ, এই এফোর্ট দেওয়াটা তুমি বন্ধ করে দেবে। রিলেশন যেমন চলছে তেমন সাধারণভাবে চলতে থাকবে। যতটুকু গুরুত্ব ওকে না দিলে নয়, ঠিক ততটুকুই গুরুত্ব তুমি ওকে দেবে। হ্যাঁ, তুমি হয়তো ভাবছো যে যে মানুষটি 24 ঘন্টা তোমার মাথার মধ্যে থাকে, সেই মানুষটির প্রতি তুমি তোমার গুরুত্ব কি করে কমিয়ে দেবে? দেখো, সব কিছু কিন্তু দেখানোর জন্য নয়। তুমি তোমার ভালোবাসাটা ওকে দেখালে, ও যদি তোমাকেই গুরুত্ব দেওয়া কমিয়ে দেয় তাহলে সেই দেখানো দেখিয়ে লাভ কি? তাই তুমি তাকে যতই ভালোবাসো, সেই ভালোবাসাটা তুমি তোমার ভেতরেই রেখে দাও। তার 50%ও তুমি তাকে দেখাবে না, তুমি তাকে এতটা গুরুত্ব দেবে না, তুমি তাকে গুরুত্ব দেওয়া কমিয়ে দাও। দেখো, সে আস্তে আস্তে বুঝে যাবে যে সে নিজেকে যত গুরুত্বপূর্ণ ভাবছে অতটাও গুরুত্বপূর্ণ সে নয়। সে যখন দেখতে পাবে, বুঝতে পারবে যে তুমি তাকে আগের মতো গুরুত্ব দিচ্ছ না, তখন সে নিজের অবস্থানটা যেমন বুঝতে পারবে, সে তখন তোমাকে নিয়েও ভাবতে শুরু করবে। সে তোমার গুরুত্বটাও বুঝতে পারবে। তুমি যখন কাজ নিয়ে ব্যস্ত হয়ে পড়বে, তুমি নিজেকে গুরুত্ব দেবে, নিজেকে সময় দেবে, তখন সেও তোমাকে গুরুত্বপূর্ণ ভাবতে শুরু করে দেবে। আমি আমার প্রত্যেকটি ভিডিওতে একটি কথা বলি, তুমি নিজে যদি নিজেকে গুরুত্ব না দাও তাহলে ও তোমাকে কেন গুরুত্ব দেবে? আগে তুমি নিজে নিজের গুরুত্ব বোঝো, তোমার নিজের দামটা তুমি আগে দিতে শেখো, তাহলেই না ও তোমাকে দাম দেবে। তাই আজকে থেকে তুমি দুটো কাজ করবে, ওকে যেমন গুরুত্ব দেওয়া কমিয়ে দেবে, তেমনি তুমি নিজের দিকে গুরুত্ব দেবে, নিজেকে তৈরি করো, নিজের সৌন্দর্য, নিজের কাজকর্ম, নিজের যত যোগ্যতা আছে সেই যোগ্যতা দক্ষতা বৃদ্ধির দিকে তুমি সময় দাও। তুমি এই কাজটি করেই দেখো না, ওই মানুষটি ঠিক তোমার মূল্য যেমন বুঝবে, তেমনি এটাও বুঝতে পারবে যে ওর মূল্য এতটাও নয়। আস্তে আস্তে ও তোমার দিকে ঝুঁকতে শুরু করবে এবং ধীরে ধীরে যত সময় যাবে সে তোমাকে ততটাই মূল্যায়ন করতে শুরু করবে, তোমার প্রতি ততটাই সে ঝুঁকে যাবে, তোমার প্রতি দুর্বলতা ফিল করবে এবং আবার সে আগের চেয়েও বেশি তোমাকে মূল্য দিতে শুরু করবে। সেই প্রথম দিকের চাইতেও আরও অনেক বেশি করে সে তোমার মূল্যটা বুঝতে শুরু করবে। আজকে এই যে তুমি তার ফোনের অপেক্ষা করছো, তখন সে তোমার একটি কলের অপেক্ষা করবে, কারণ তুমি তো তখন ব্যস্ত, তোমার তো এত সময় নেই তাকে কল করার। তাই সে অপেক্ষা করতে থাকবে তুমি কখন তাকে কল করবে, তুমি কখন তাকে সময় দেবে।
তুমি তোমার মধ্যে মনোবল সৃষ্টি করো, নিজেকে বোঝাও, নিজের মধ্যে শক্তি আনো, নিজেকে তুমি প্রতিজ্ঞা করো যে হ্যাঁ আমি পারবো। তুমি আজকে থেকে এই মুহূর্ত থেকে নিজেকে বদলে নেবে, তাহলে দেখো ওর মধ্যে কেমন বদলটা আসে। এই ভিডিওটি যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে প্লিজ এই ভিডিওটিতে এক্ষুনি একটি কমেন্ট করে দাও। আর চ্যানেলটি কি তুমি সাবস্ক্রাইব করোনি? তাহলে এক্ষুনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনে অল ক্লিক করে দাও, তাহলে তুমি অবশ্যই আমার পরবর্তী ভিডিও পেয়ে যাবে। তোমার ভালো থাকা, তোমার জীবনের সুন্দর থাকার লক্ষ্যেই আমার এই ভিডিওগুলো বানানো। তাই তোমাকে আবার আবার শুভ কামনা জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি।